ডাইনিং টেবিলে রাখলে খুব একটা ভালো লাগবে না। পরে আমিও চিন্তা করলাম হ্যাঁ আপনাদের ভাইয়া সেট করা সম্ভব না, একটু হেল্প তো লাগবেই, স্পুন এইগুলো রাখার জন্য আর কি।
ওভেনের ভারটা এটা নিতে পারতেছে না। সবচেয়ে বড় কথা হইলো বিভিন্ন অ্যাপে গাড়ি চালিয়ে আমি ইনকাম করতে পারবো, অবশ্যই আমি করব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকেও আমার ড্রাইভিং ক্লাস ছিল, সেই সাড়ে পাঁচটার সময় ভোর ঘুম থেকে উঠেছি, উঠে ছয়টার সময় বাসা থেকে বের হয়ে গিয়েছি। তারপরে ক্লাস করে বাসায় আসতে আসতে আমার বেজে গিয়েছে হলো কয়টা, আমার প্রায় দুইটা মতো বাজছে আজকে বাসায় আসতে আসতে। আসার পরে ফ্রেশ ট্রেশ হইলাম, ঘরের অনেকগুলো টুকটাক কাজ ছিল সেগুলো শেষ করলাম। শেষ করে তারপরে হলো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাইছিলাম। তো এখন সন্ধ্যার টাইম, মাগরিবের পর আর কি একটু চা খাবো। আপনাদেরকে একটা জিনিস বলি, আমার গতকালকের কমেন্ট বক্সে দেখলাম এক আপু কমেন্ট করেছেন, আপু বলেছে যে আপু তোমার কার্পেটটা তো অনেক সুন্দর, তুমি কি এরকম কার্পেট বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে? আসলে কার্পেট বাংলাদেশে ডেলিভারি দেওয়াটা সম্ভব না, সম্ভব না বললে ভুল হবে, সম্ভব, কিন্তু আমার পক্ষে সম্ভব না, এটাই আর কি। তো হ্যাঁ, আসলে কার্পেটের ডিজাইনটা সুন্দর আর কার্পেটটা অনেক সুন্দর। তো এখন রান্নাঘরের দিকে যাচ্ছি, একটু চা খাবো। আপনাদের ভাইয়াও বলতেছে যে একটু মাথাটা ব্যথা করতেছে, একটু চা খাওয়া দরকার। ও এই যে কালকের এটা দেখাইলাম যে এটা এরকম রেখেছি আর কি, সিঙ্কের পিছন দিকে এটাকে সেট করেছি হ্যান্ড ওয়াশ আর ডিশ ওয়াশ রাখার জন্য। আর এই যে এটা অনেকেই দেখলাম পছন্দ করেছেন, অনেকের কাছে নাকি খুব ভালো লেগেছে জিনিসটা। তাই এক আপু বলেছেন যে আপু ডাইনিং টেবিলে রাখার দরকার নেই, ডাইনিং টেবিলে রাখলে খুব একটা ভালো লাগবে না। পরে আমিও চিন্তা করলাম হ্যাঁ ডাইনিং টেবিলে রাখলে খুব একটা ভালো লাগবে না, তো এটাকে এখানেই সেট করব। এই ওভেন, রাইস কুকার এগুলো এখান থেকে সরে যাবে একটু পরে, হ্যাঁ ইনশাআল্লাহ সরাই ফেলবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে যে উপরে গুঁড়া দুধ, চা পাতা, আর এটা হলো যে কোকোনাট সুগার, আর এই যে দুই রকমের বিস্কুট, এটাকে এভাবে রেখেছি আর কি। জিনিসটা আসলে অনেক কিউট, একটা খুব সুন্দর। এখন একটু চা বানাই তাহলে। তো এই যে আমরা চা খেলাম দুইজন, আপনাদের ভাইয়া চা খায়নি, আপনাদের ভাইয়া কফি খাইলো, তার নাকি মাথা ব্যথা করতেছে। তো একটা কফি আছে, মাথা ব্যথা করলে ওই কফিটা খাওয়ার সাথে সাথে মাথা ব্যথা ভালো হয়ে যায়। আর এই পার্সেল সবার সবার হয়, বেশিরভাগই হয়, বেশিরভাগই হয় কফিটা খাইলে।
একটা কথা ভালো সবার হয় না, আমার হয়, সবাই হয়। আচ্ছা আচ্ছা।
তাহলে ভালোই।
বেশিরভাগই মানুষের মাথা ব্যথা ভালো হয়ে যায়। তো এইটা প্রায় আজকে তিন দিন হইলো পার্সেলটা এসে বাসায় আছে আর কি। খুলে যে সেট করব টাইমই হচ্ছে না, কারণ এদিকে আমিও ব্যস্ত আর একা একা আপনাদের ভাইয়া সেট করা সম্ভব না, একটু হেল্প তো লাগবেই। তো এটা কি সেট করলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। জিনিসটা খুব সুন্দর একটা জিনিস, আর জিনিসটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। আমি মোটামুটি সব ফার্নিচারই অনলাইন থেকেই কিনি, তো এটাও সেম অনলাইন থেকেই কেনা হয়েছে। এগুলো চায়না থেকে আসে তো এই জন্য চাইনিজ ভাষায় লেখা। চায়নাদের মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি। এই যে চলে আসছে। কি ব্যাপার, খেলা শেষ?
শেষ ওদের খেলা এবার।
এখন ডিস্টার্ব না?
হ্যাঁ, এখন ডিস্টার্ব।
এখন ডিস্টার্ব করবা। তো এটা এখন সেট করব। এই এগুলো এগুলো পুরা ঘরে ময়লা হবে মা, পুরা ঘরে ময়লা হবে এগুলো নিলে। হাফ সেট করে ফেলছি দুজন মিলে। আসলে এইসব জিনিস সেট করতে অনেক টাইম লাগে, কারণ দেখে শুনে বুঝে তারপরে সেট করতে হয়। এটা পুরোটাই একটা মেটালের, এটা সেট পুরোটা করলে তারপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি। এই ফাঁকে ফাঁকে আমি আবার একটু পড়াশোনাও করতেছি, কারণ কালকে হলো আমার থার্ড ক্লাস এবং কালকে হলো একটা টেস্ট নিবে আমার। তো ওইটার জন্য টুকটাক একটু পড়াশোনা দরকার। গাড়ির পার্টস সম্পর্কে একটু জানতে হচ্ছে। এতদিন তো গাড়িতে চড়ছি, কিন্তু গাড়ির পার্টস কোনটা কি নাম বলা হয় সেগুলো তো সবগুলা জানি না, টুকটাক জানি। তো ওইগুলা একটু প্র্যাকটিস করতেছি, আপনাদের ভাইয়াকে একটু হেল্পও করতেছি, এই আর কি অবস্থা। তো পুরাটা সেট হইলে দেন আমি আপনাদেরকে জিনিসটা সুন্দরভাবে দেখাইতে পারবো যে আসলে জিনিসটা কি। আপনারা হয়তো বা হাফ সেট হওয়া তো অনেকে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, তবে জিনিসটা বেশ বড় সড়ো, বেশ ভালো বড় সড়ো। এই তো আমাদের ক্যাবিনেটটা লাগানো হয়ে গেছে। এটা নর্মালি একটা কিচেন ক্যাবিনেট, আমি ওভেন রাখার জন্য নর্মালি এটা কিনেছি। আর আমার যেহেতু ওই বাসায় অনেক ক্যাবিনেট ছিল, এই বাসায় ওইরকম ক্যাবিনেট অত নাই, বাট যা আছে আলহামদুলিল্লাহ। তো আমার কিছু কাঁচের জিনিস আছে, অনেক ফেলে দিছি, তার মধ্যে আর কিছু আছে যেগুলো আসলে ফেলার মতো না, তো সেগুলা টুকটাক কিছু রাখবো। আর ওভেনটা রাখার ইচ্ছা আছে, তো এটা কিচেনের এই যে এটার সাইড দিয়ে এটাকে ফিক্স করবো আর কি। জিনিসটা সুন্দর অনেক, এটা সেট করতে গিয়ে মানে অনেক খবর হয়ে গেছে। তো এসব জিনিস কিনলে ওই একটাই কষ্ট, আগেও বললাম এখনো বলছি, যে সেট করতে কষ্ট হয়ে যায় আর কি।
হুম, এটার উপরে বসবে এটা, কিন্তু এটা কোথায়?
হ্যাঁ না, এটা এখানে বসবে, এইসব জায়গায় বসবে, উপরে না। আর আরেকটা কই, আমার মনে হয় এই যে এই এগুলোর মধ্যে ঢুকে যাবে মনে হয়, দেখো তো।
শিওর।
এগুলো হলো ওই যে হোল্ডার টোল্ডার টুকটাক কিছু রাখার জন্য আর কি, যেহেতু নর্মালি এটা কিচেন ক্যাবিনেট, তো কিচেনের স্পুন টিস্পুন এইগুলো রাখার জন্য আর কি।
তো যাই হোক, আপনাদের ভাইয়াই মেনলি করছে, আমি একটু সাপোর্ট দিছি। আর এই যে এগুলা, এগুলা হলো এই তো সুন্দর এভাবে করে বন্ধ করে রাখা যায়, খোলা যায়, মানে সুন্দর আর কি, এক কথায় সুন্দর। এই তো, হ্যাঁ হ্যাঁ এখানেই, আমি তো ওই যে ছবিটা তো এখানেই দেখাচ্ছে, ওগুলো অ্যাডজাস্ট করে মনে হয় ইয়ে অনুযায়ী, তাই না?
এগুলো কি এখানে? হুম।
তো এটা লাগাইতে লাগাইতে প্রায় দুই ঘন্টা মতো চলে গেল আমাদের। আর ওদিকে তো বাচ্চারা একদম খেলাধুলায় মগ্ন, তাদের যেহেতু আমরা নাই, ডাকও দিচ্ছি না, একদম সেই রকম খেলাধুলা করতেছে। তো আমরা ওভেনটা রাখতে চাইছিলাম এখানে, কিন্তু ওভেনের ভাতটা এটা নিতে পারতেছে না। সবচেয়ে বড় কথা হলো ওভেনের যে লাইনটা এটা এদিক দিয়ে যাচ্ছে না, তো সমস্যা নেই, ওভেনটা আমরা চুলা থেকে মোটামুটি ভালো দূরে রাখছি। আগে তো ওভেন মানে রাইস কুকার একদম চুলার পাশাপাশি থাকতো, তো সেটা আর হচ্ছে না, ওভেনটা একটু দূরে রাখতে পারতেছি, যাক এটা একটা প্লাস পয়েন্ট। আর এগুলার তো এই যে এখানে এখনো কিছু রাখি নাই, ওই যে কার্টুন এখনো তিন চারটা আমার খোলা হয়নি, সেগুলো রাখবো। আর এটা এখানেই রেখেছি, এই জিনিসটা এখানে রেখেছি, এখানে টুকটাক জিনিসগুলো রাখা যাবে যাতে ডাইনিং টেবিলে চাপ না পড়ে। দেখা যায় কি মানে ডাইনিং টেবিলে এত সুন্দর করে রাখি, তারপরে এটা ওইটা রাখতে গিয়ে ডাইনিং টেবিলের সৌন্দর্যটা থাকে না, ডাইনিং টেবিলটা দেখা যায় যে একদম মেসি হয়ে যায়। তো এটাও সুন্দর। কালকে কালকে পারবো না, কারণ কালকে আমার ড্রাইভিং ক্লাস ক্লাস সব শেষ করে বাসায় আসতে আসতে দেখা যাবে সাড়ে চারটা বেজে যাবে। তো কালকের পরিস্থিতি কি হবে আমি বলতে পারতেছি না, কালকে হয়তো পারবো না। যাই হোক, আমি তো রান্না করে রাখছিলাম ফ্রিজে, তো সেটাই খাচ্ছি। আজকে দুপুরে অবশ্য বাইরে থেকে নিয়ে আসছিলাম, কারণ এসে ভাত রান্না করে খেতে খেতে সময় লাগবে, এই কারণে দুপুর থেকে বাইরে নিয়ে বাইরে থেকে নিয়ে এসেই খেয়েছি। এখন ভাত রান্না করলাম রাইস কুকারে, আর হলো ফ্রিজে তরকারি ডাল সবই রান্না করা আছে। আর কালকে দুপুরে তো আমি বাইরেই খাবো, আপনাদের ভাইয়া তো থাকবে, তোষান তাবিব থাকবে। আর বাসায় এসে তখন কালকে যদি এনার্জি, কালকে এনার্জি থাকবে না বাসায় এসে রান্না করার, যদি সম্ভব হয় করবো, নাইলে নাই, সমস্যা নাই, বাইরে থেকে এনে খাওয়া যাবে ইনশাল্লাহ। তো এটা এখানেই সেট করলাম, এটা এখানে সেট করার উদ্দেশ্যেই কিনেছি। আর এটা সবচাইতে মজার জিনিসটা হলো চাকা আছে নিচে, এটা শিফট করতে গেলেও মানে এক সাইড থেকে আরেক সাইডে নিতে গেলেও সমস্যা হবে না, চাকা দিয়ে সুন্দর টান দিয়ে নিয়ে যাওয়া যাবে। তো ঠিক আছে, এটা নতুন একটা জিনিস বাসার হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। শেষ, বাসায় আর কোনো ফার্নিচার কেনার নাই, যা যা কেনার ছিল মোটামুটি সবই কেনা শেষ। আর নতুন করে কোনো ফার্নিচারের বাসায় দরকার নাই। সবচেয়ে বেশি দরকার ছিল সোফাটা, সোফাটা হয়ে গেছে। আর আমার সোফাটা সবাই খুব পছন্দ করছে, খুবই পছন্দ করছে, এজন্য ভালো লাগতেছে। তো আমি যেটা চুজ করছিলাম ওইটাও খারাপ ছিল না, বাট সবাই বলতেছিল যে এটা টিক নাও টিকতে পারে, বাচ্চারা যেহেতু লাফায়। এখনকার সোফাটা আসলে অনেক রিল্যাক্সেবল, তাই না? রিল্যাক্স হয়, শুয়ে টুয়ে থাকা যায় এরকম আর কি। তো ঠিক আছে, চলুন আপনাদের সাথে একটু কথা বলি। তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। এই কয়দিন তো এত বেশি কাজের মধ্যে ছিলাম, বাসা টাসা ঠিকঠাক করা, এখনও প্রপারলি আমার বাসা গুছানো হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে। আসলে একটা বাসার জিনিস আর একটা বাসায় নিয়ে গিয়ে সেট করতে তো একটু সময় লাগে। আমার থার্ড বেডরুমটার অবস্থা খুবই খারাপ, অনেকে তো বলতেছেন পুরা বাসা দেখান, পুরা বাসা দেখান। সব কিছু ঠিকঠাক করে যদি সম্ভব হয়, নর্মালি আমার কখনোই হোম ট্যুর দেওয়া হয় না, তো যদি সম্ভব হয় দিব। আর গতকালকে অনেকগুলো কমেন্ট চেক করলাম, কমেন্ট চেক করে ভালো লাগলো, সবাই অনেক অ্যাপ্রিস মানে মোটিভেশন দিয়েছেন যে হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আপনি তো লার্নিং লাইসেন্স যেহেতু পেয়ে গেছেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, যেটা পি লাইসেন্স যেটাকে বলে সেটাও পেয়ে যাবেন। তো আল্লাহ ভরসা, আল্লাহর সাথে থাকলে ইনশাআল্লাহ সব কিছুই সম্ভব। তো আমি একটা প্রশ্নের উত্তর দিতে চাই। তো ওই আপুটা সম্ভবত জানেন না, হয়তো জানলে লিখতেন না মনে হয়, কারণ অনেক দেশে না ড্রাইভিংটা একটা পেশা, এটা খুবই ভালো একটা পেশা। মালয়েশিয়াতেও গ্র্যাব আছে, মানে বাংলাদেশের উবারের মতো। বাংলাদেশে কিন্তু যারা উবার চালায় তাদের অনেকে আছে নিজস্ব গাড়ি উবার হিসেবে চালায় কিন্তু, তাই না? আমরা দেখছি নিজস্ব গাড়ি তারা উবার চালায় পার্ট টাইম হিসেবে, এটা খারাপ কিছু না। আপনি পরিশ্রম করে ইনকাম করবেন, এখানে তো আসলে খারাপের কিছু নাই। আমি এটাকে খুব বেশি মানে ভালো কিছু মনে করি আসলে। আর অনেক দেশ আছে যেখানে বাংলাদেশিরা গিয়ে এরকম উবার বা এরকম যেসব অ্যাপ থাকে সেসব অ্যাপে গাড়ি চালান এবং একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করে। অনেকের পেশাই আছে যে ওনারা শুধু গাড়িটাই চালান বাংলাদেশের বাইরে গিয়ে বিভিন্ন দেশে। এবং বাংলাদেশের নাম করা আপনারা হয়তো বা জানেন ব্যান্ড শিল্পী, আমি নাম করা নামটা না বলি, নাম করা একটা ব্যান্ড, বাংলাদেশের প্রথম সারির যে ব্যান্ডগুলো আছে তার মধ্যে নাম করা একটা ব্যান্ড, ওই যে সঙ্গীত শিল্পী উনিও কিন্তু <laughs> আমেরিকাতে গাড়ি চালান। তো এরকম আরও অনেকেই আছে নাম করা পার্সনরা যারা গাড়ি চালিয়ে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করেন, তারা গাড়ি বাড়িও করে ফেলছে। তো ওই আপু আমাকে <laughs> কমেন্ট করেছে ড্রাইভিং শিখতেছেন, গাড়ি চালিয়ে সংসার চালাবেন। আলহামদুলিল্লাহ আমার সংসার আল্লাহর রহমতে ভালোভাবেই চলে। এতদিন গাড়ি না চালিয়েও কিন্তু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার সংসার আল্লাহ যেভাবে দিয়েছেন অনেক দিয়েছেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ঠিক আছে। আর আপু আপু বা যাদের এই ধারণাটা আছে মালয়েশিয়াতে ফরেনাররা গাড়ি চালানোর পারমিশন নাই, মালয়েশিয়াতে শুধুমাত্র মালয়েশিয়ান সিটিজেন যারা তারাই গাড়ি চালিয়ে উবার বলেন ইনড্রাইভ বলেন, মালয়েশিয়াতে অনেকগুলো অ্যাপ আছে যেগুলোতে আপনি গাড়ি চালাতে পারবেন রেন্ট হিসাবে। তো সেখানে ফরেনারদের পারমিশন নাই, কোনো ফরেনারদেরই না, শুধু বাংলাদেশ বলে কথা না, কোনো দেশের ফরেনারদের এসব অ্যাপে গাড়ি চালানোর পারমিশন নাই। তাই আমি গাড়ি চালানো শিখতেছি শুধুই মাত্র আমার নিজের প্রয়োজনে, আমার আম্মার শখ পূরণ করার জন্য আর আমাদের নিজের প্রয়োজনে। তো যদি আমার কখনো মনে হয়, মনে করেন যদি কখনো আমি এই দেশ থেকে অন্য কোথাও শিফট করি, তো ওই দেশে গিয়ে যদি আমি এই অপশনটা পাই যে হ্যাঁ আমি এরকম বিভিন্ন অ্যাপে গাড়ি চালিয়ে আমি ইনকাম করতে পারবো, অবশ্যই আমি করব। এখানে থাকলে ভালো হতো, তাহলে আমি একটা পার্ট টাইম জব হিসাবে এটা করতে পারতাম। এখানে তো নাই ফরেনারদের জন্য। সো এটা একটা আমার জন্য মানে কি বলবো, এটা মানে কিছু করার নাই আর কি, থাকলে অবশ্যই আমি করতাম। তো সবাই চায় লাইফে উন্নতি করতে, সবাই চায় তার সংসারে যে কোনোভাবে উন্নতি হোক, দুইটা টাকা আসুক। তো সেটা আমি খারাপ কিছু মনে করি না, এটা ভালো একটা দিক। তো হয়তো উনি আমাকে একটু ছোট করার জন্য কথাটা বলেছেন, বাট উনি হয়তো জানেন না যে মালয়েশিয়াতে ফরেনারদের গাড়ি চালিয়ে ইনকাম করার কোনো সুযোগই নাই, কোনোভাবেই কোনো সুযোগ নাই। আপনি ওইসব অ্যাপগুলোতে নিজের নামই রেজিস্ট্রেশন করতে পারবেন না, কারণ আপনি তো পাসপোর্ট হোল্ডার, আপনি আইসি হোল্ডার না। আইসি মানে হলো আমাদের বাংলাদেশে যেমন জাতীয় পরিচয়পত্র, মালয়েশিয়াতে তেমন হলো আইসি। তো আপনার যেহেতু আইসি নাই, সো আপনি ওখানে এন্টার করতেই পারবেন না। তো আপুর কথার উদ্দেশ্যকে সম্মান জানিয়ে আমি আমার কথাগুলো বললাম। আর সুযোগ থাকলে কখনো যদি সুযোগ আসে অবশ্যই করবো ইনশাল্লাহ। এতে আমার কোনো লজ্জার কিছু নাই, এতে খারাপ লাগারও কিছু নাই, এটা ভালো একটা ইনকামের রাস্তা। আপনি একটা জিনিস শিখতেছেন, সেই জিনিসটাকে কাজে লাগিয়ে যদি আপনি ইনকাম করতে পারেন, সমস্যা কি? মানুষ পড়ালেখা শিখে, বিভিন্ন টাইপের কাজ শিখে, সেই অনেকে আছেন যে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক কাজ শিখে সেটাকে কাজে লাগিয়ে ইনকাম করছে, অনেকে আছেন ফার্নিচার বানায়, অনেকে আছেন বাসা বাড়ির কনস্ট্রাকশনের কাজ করে। তো সমস্যা কি? আমার তো এটাতে খারাপ কিছু মনে হয় না। তো ঠিক আছে, আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।